অনেক সুন্দর, মানে পরলেই ভালো লাগবে এগুলো। দুইশো পঞ্চাশ টাকা মাত্র। পার পিস পড়বে আড়াইশো টাকা, শুধু হোলসেল, আমাদের শুধু হোলসেলের জন্য।
আচ্ছা,
এটা সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। এই যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখ, এগুলো হলো চেক শার্ট।
ওকে,
প্রাইস দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা।
আর অবশ্যই কিন্তু ছবিগুলো আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে। হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো শোভা গার্মেন্টসে। শোভা গার্মেন্টস থেকে কিন্তু আজকে ধামাকা একটি অফার থাকবে। আজকের ভিডিওটা থাকবে সম্পূর্ণ হোলসেল, হোলসেলারদের জন্য।
হোলসেল হোলসেল
সামনে যে ঈদ আসতেছে, ঈদের জন্য ধামাকা কালেকশন চলে আসছে শোভা গার্মেন্টসে।
একটু সামনে নিয়ে আসো ভাই, আমি একটু ফার্স্ট টাইম একটু দেখাই দিই সবকিছু পরে। হ্যাঁ, এখানে ডিজাইন হবে, আর কাপড়গুলো কিন্তু মাইক্রো স্টিচ, কোনোটা নন স্টিচও হবে।
হুম হুম
হ্যাঁ, এগুলার পার পিস পড়বে আড়াইশো টাকা, শুধু হোলসেল, আমাদের শুধু হোলসেলের জন্য এটা।
আচ্ছা,
এগুলোর কালার আছে, আরো কালার আছে, আমি দেখাচ্ছি।
এগুলো হচ্ছে সম্পূর্ণ হোলসেল প্রাইস।
হ্যাঁ, হোলসেল প্রাইস। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন দিয়ে যোগাযোগ করলেই হবে। হোলসেল আড়াইশো টাকা।
ওকে, হোলসেল হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ।
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা,
এই যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা হোলসেল।
অনলি দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন হোলসেলে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস, বারবার বলে দিচ্ছি হোলসেল প্রাইস।
খুব চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা করে হোলসেলে।
আসলে অনেক ইউজ পরিমাণ কালেকশন তো, এত সময় নেই, আসলে আমি দ্রুত দেখাচ্ছি। খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যেগুলো স্যাম্পল আপনার পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল,
আর হোলসেল হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আরেকটা হলো ফাঁপার মধ্যে, এই যে ডিজাইনটাও দেখতে পারেন, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, ইন্ডিয়ান ক্রেপ কাপড়।
হ্যাঁ, এগুলো ফাঁপার মধ্যে, এই যে এগুলো স্টিচ স্মুথ কাপড়।
ওকে, খুব সুন্দর স্টিচের মধ্যে। হ্যাঁ, ওকে, এগুলো তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এই যেগুলো অনেক সুন্দর, মানে পরলেই ভালো লাগবে এগুলা।
এগুলো হোলসেল দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা, আমাদের আজকে হোলসেল প্রাইজের ভিডিও চলতেছে তো, দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, আর প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
সাইজ তিনটা, এম এল এক্সেল, দুইশো পঞ্চাশ টাকা।
খুব চমৎকার, খুবই চমৎকার কালেকশন, অনলি দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন কত সুন্দর শার্ট, সুন্দর সুন্দর শার্ট গুলো পেয়ে যাচ্ছেন
অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন। আপনারা দোকানে আসেন, দোকানে এসে ভিজিট করেন, সব থেকে বেশি ভালো হয়।
অনলি দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তার মধ্যে নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম, কাপড় একদম রিমি কটন, হ্যাঁ সুতি কাপড়ের মধ্যে এগুলো খুবই সুন্দর স্মুথের মধ্যে, হোলসেল প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম, কাটুয়া। আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
এটা হোলসেল অনলি দুইশো পঞ্চাশ।
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
কাতুয়া দেখেন কত সুন্দর সুন্দর কাতুয়া, অনেক চমৎকার চমৎকার ফ্যাব্রিকের কাতুয়া পেয়ে যাচ্ছেন।
এই যে এক কালার মধ্যেও আছে,
প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এবার সুতির মধ্যে চেক শার্ট দেখাবো আপনার। হ্যাঁ, এই যে চেক শার্ট গুলো দেখেন, কালার আছে অনেক সুন্দর সুন্দর, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, দুইশো পঞ্চাশ করে হোলসেল, হোলসেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
হুম, এটার প্রাইস অনলি দুইশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হলো চেক শার্ট,
ওকে, খুবই সুন্দর চেক শার্ট, হোলসেল অনলি দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
খুব চমৎকার চমৎকার চেক গুলো পেয়ে যাচ্ছেন।
সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ,
হ্যাঁ, বারবার বলে দিচ্ছি সাইজ তিনটা হবে। এই যে সুতি কাপড়ের মধ্যে যেগুলো আছে, সাইজ থাকবে
সব লোকেশন হচ্ছে New Market City Complex, Biswas builders এর দ্বিতীয় তলায় বারো বারোর এই শোভা গার্মেন্টস। অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনারা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন।
দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সাইজ সাইজ থাকবে তিনটা, হ্যাঁ, এম এল এক্সেল। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখানে যোগাযোগ করবেন। আর যেগুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন।
ওকে, অনলি দুইশো পঞ্চাশ হোলসেল। খুব সুন্দর সুন্দর কালেকশন, অনলি দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, অনলি দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, এখন এটা কি ফ্যাব্রিকের মধ্যে ভাই?
এটা হলো পেন্সিল বডি ভাইয়া, এই যে
পেন্সিল বডি, অনেক সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা হবে। হ্যাঁ, হোলসেল প্রাইস দুইশো পঞ্চাশ,
এগুলো কিন্তু খুব সুন্দর, অনলি দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
দুইশো পঞ্চাশ টাকা পার পিস। এটা হলো হোলসেল। হ্যাঁ, সাইজ কিন্তু তিনটা এম এল এক্সেল।
সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। সরাসরি শপে চলে আসতে পারেন, New Market City Complex, Biswas builders এর দোতলায় বারো বারো এ শোভা গার্মেন্টস।
একটু ডিজাইনের মধ্যে কিছু কালেকশন দেখাইতেছি, হ্যাঁ, একটু ডিজাইনের মধ্যে এই যে,
পার্টি শার্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এগুলো। হ্যাঁ, খুব সুন্দর।
আর স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ছবিগুলো দিয়ে দিবেন।
হুম, এগুলো কি সেম প্রাইস ভাইয়া?
সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ওকে, সম্পূর্ণ হোলসেলে পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা করে।
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই যে ব্ল্যাক কালার আছে, অলিভ কালার আছে।
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। আর সরাসরি দোকানে চলে আসতে পারেন, এটা হচ্ছে New Market City Complex, Biswas builders এর দোতলায় বারো বারো এ শোভা গার্মেন্টস। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হোলসেল প্রাইস, ঠিক আছে, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
এগুলো কিন্তু স্টিচ বডির কাপড়। হ্যাঁ, কাপড় খুবই ভালো কাপড় এগুলা। যারা নতুন ব্যবসায়ী, পুরান ব্যবসায়ী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
খুব চমৎকার চমৎকার শার্ট, প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
হোলসেল অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, সাইজ থাকবে তিনটা, M L X L, price only দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, এই যে ডিজাইনের মধ্যে হাতে, হ্যাঁ হাতে কাজ আছে এটার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
স্টিচ ফ্যাব্রিকের মধ্যে ডিজাইন। আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই কিন্তু ছবিগুলো আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে। হ্যাঁ, আমি খুব দ্রুত দেখাচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওই নাম্বারে ছবিগুলো পাঠায় শুধু সাইজগুলো মিলাতে বলবেন। এই যেটা সাইজ তিনটা এম এল এক্সেল,
অনলি দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
খুব সুন্দর সুন্দর কালেকশন অনলি দুইশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস।
এই যে প্রিন্টের মধ্যে কিছু দেখাচ্ছি,
হ্যাঁ,
হোলসেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা,
অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। হ্যাঁ, সাইজ থাকবে তিনটা, M L X L.
M L X.
Huge পরিমাণ কালেকশন আপনাদেরকে খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি আমরা।
ব্যান্ড কলারের মধ্যে কিছু রিমি কটনের মধ্যে ইয়া দেখাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ব্যান্ড কলার খুবই ডিফারেন্ট, দুইশো পঞ্চাশ টাকা করে মাত্র। হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, রেমি কটনের মধ্যে
এগুলো ব্যান্ড কলারের মধ্যে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল,
অনলি দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন।
খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
এগুলো সুতি কাপড়, সব সুতি কাপড়, এখন যা দেখাচ্ছি সব সুতি।
খুব সুন্দর সুন্দর কালেকশন অনলি দুইশো পঞ্চাশ টাকা করে, সাইজ তিনটা এম এল এক্সেল,
সুতি কাপড়ের মধ্যে যার একটা আছে, আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি ভাই, কালেকশন হলো ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে দেখ,
এক কালারের মধ্যে
এক কালারের মধ্যে
ফর্মাল এক কালার শার্ট, এগুলো পাবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা করে,
দেখা যায় দোকানে ভাই ব্যবসা করার ক্ষেত্রে আপনার সব কোয়ালিটি লাগে, এক কালার লাগে, চেক লাগে, প্রিন্ট লাগে, সব ধরনের কালেকশনই লাগে, আর সব কালেকশনই আমাদের কাছে আছে।
অনলি দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। শাইনিং মারবে এই কাপড়গুলো, এই যে দেখ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শাইনিং, এটার প্রাইস কি থাকবে?
দুইশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা এম এল এক্স। হ্যাঁ,
এক কালারগুলো অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, সাইজ হবে তিনটা M L X L, wholesale price দুইশো পঞ্চাশ,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
অনলি দুইশো পঞ্চাশ। হ্যাঁ, অনলি দুইশো পঞ্চাশ টাকা হোলসেল।
চেনের মধ্যে ডিফারেন্ট কালেকশন দেখাচ্ছি ভাই, ডিফারেন্ট সুতি কাপড় এগুলা কিন্তু।
চেনের মধ্যে, হ্যাঁ, জিপার,
হ্যাঁ, এই জিপারের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল,
খুব চমৎকার চমৎকার চেক শার্ট অনলি দুইশো পঞ্চাশ টাকা করে, হোলসেল অনলি দুইশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা করে M L X L,
তিনটা M L XL size থাকবে তিনটা করে M L XL,
wholesale only দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র হোলসেল প্রাইস,
চমৎকার চমৎকার শার্ট পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা, হোলসেল অনলি দুইশো পঞ্চাশ, সাইজ তিনটা M L XL মধ্যে।
M L X. সুতি কাপড়ের মধ্যে কলার কন্টেস্ট এবং পকেটে এখানে একটু ডিজাইন হবে এবং হাতাও ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সেম প্রাইস?
আমি জাস্ট দেখাইতেছি, আপনারা দেখেন। সেম প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
অনলি দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। যে কটা ডিজাইন আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ছবিগুলো পাঠাবেন।
অনলি দুইশো পঞ্চাশ। ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমরা এটার জন্য খুব দ্রুত দেখাচ্ছি। হ্যাঁ,
দ্রুত দেখানোর চেষ্টা করতেছি।
অনলি দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অনেক কালেকশন আছে, অনলি দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ,
কাপড়ের মধ্যে এটা একটু ডিফারেন্ট, ওটা আসলে ব্ল্যাক, আর এটার মধ্যে কালারটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, আর প্রাইসটা হলো দুশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
হুম, হোলসেল অনলি দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই একটা আছে, এটা হলো ডিফারেন্ট, হ্যাঁ সেম প্রাইস দুশো পঞ্চাশ।
এটাও সেম প্রাইস।
স্টেপ খাড়া এই যে চেকের মধ্যে কিছু দেখাচ্ছি, এই একটা হবে দুইশো পঞ্চাশ, হোলসেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
হুম, এটা হচ্ছে শার্ট স্টিচ ফ্যাব্রিকের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, স্টিচের মধ্যে শার্টগুলো আমি দেখাচ্ছি, সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এগুলো সেম প্রাইস, সাইজ তিনটা M L X,
size হলো তিনটে M L X L,
wholesale only দুইশো পঞ্চাশ, বাটিক প্রিন্টের মধ্যে।
অনলি দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, এ হচ্ছে আরো কিছু
প্রিন্টের মধ্যে সফট, কাপড়গুলো একবারই সফট। হ্যাঁ, এগুলো দুইশো পঞ্চাশ টাকা,
হুম, হোলসেল অনলি দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
সরাসরি দোকানে চলে আসতে পারেন আপনারা। এটা হচ্ছে New Market City Complex, Biswas builders এর দ্বিতীয় তলায়, বারোর বারোর এ, শোভা গার্মেন্টস।
এই যাবে। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা আমাদের হোলসেল প্রাইস এগুলো। অনেক কালেকশন ভাই, ইউজ পরিমাণ কালেকশন।
সাইজ থাকবে,
পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে যে ভিডিওটা দেখবেন ভাই।
অনেক সুন্দর সুন্দর শার্টগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সাইজ থাকবে তিনটা, M L X L, price হচ্ছে,
M L X L, এই যে স্টিচের মধ্যে এই ডিজাইনটাও দেখতে পারেন, খুব সুন্দর।
এগুলোও খুব সুন্দর ডিজাইন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, বারবার বলে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সাইজ পেয়ে যাবেন তিনটা এম এল এক্সেল।
সাইজ তিনটা এম এল এক্সেল, প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ।
আর হাফাতার মধ্যে অল্প কিছু কালেকশন আছে, এই যে
এগুলো সেম প্রাইস।
সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর শার্ট, অনলি দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
ডিজাইনের মধ্যে, হ্যাঁ
হুম, ডিজাইনের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এগুলো অনলি দুইশো পঞ্চাশ।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে ওই ছবিগুলো এখানে পাঠিয়ে দিবেন স্যাম্পলগুলো।
Denim shirt,
Denim last last collection denim, denim দিয়ে শেষ করবো আমি।
ডেনিমের মধ্যে
হ্যাঁ, এই যেগুলো সাইজ কিন্তু তিনটা করে, এম এল এক্সেল।
হুম
এই যে ব্লু, ব্লু শার্টটাও দেখতে পারেন, ব্লুটা আছে, তারপর এই যে এ একটা কালার আছে, এ একটা কালার আছে, এ একটা কালার আছে।
সেম প্রাইস থাকবে, হ্যাঁ দুইশো পঞ্চাশ,
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
হোলসেল অনলি দুইশো পঞ্চাশ।
সাইজ হলো তিনটা, এম এল এক্সেল।